তালবোনা কেয়াতলায় কালী পুজো, সব বক্স বাঁধা হচ্ছে, দেখে নাও। তো বন্ধুরা sona sound বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। কাল কম্পিটিশান আছে। bapi sound এই যে একটু পরে বাঁধবে, ওদিকে sona sound বাঁধা হচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ মন্দিরটা, কাল কালী পুজো আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শুভ সাউন্ড এই যে ফিটিং হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শুভ সাউন্ড এদিকে। বন্ধুরা এই যে মা ছেলে গালি চলে এসছে, একটু পরে বাঁধা হবে। তো বন্ধুরা যারা কাল কম্পিটিশান দেখতে আসবে,
মোবাইলটা বাজাবে দাদা।
তো বন্ধুরা এই যে babu sound বাঁধা চলছে।
বড় ভালো ছিল তো।